আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি professor's notun bissho জানুয়ারি ২০২৫ সংস্করণের সাম্প্রতিক বাংলাদেশ-আন্তর্জাতিক পাঠ। বিষয় সাম্প্রতিক বাংলাদেশ, পর্ব ৭। এখন পড়ছি জাতীয় বাজেট ২০২৪ থেকে ২০২৫। ১৯৭২ সালে দেশের প্রথম বাজেট পেশ করেন তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। আর ৬ জুন ২০২৪ সালে বর্তমান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দেশের ৫৩তম বাজেট পেশ করেন। বাজেট ৫৩তম, অন্তর্বর্তীকালীন বাজেট ব্যতীত। ঘোষণা করা হয় ৬ জুন ২০২৪ সালে। ঘোষক আবুল হাসান মাহমুদ আলী প্রথমবার। বাজেট পাশ করা হয় ৩০ জুন ২০২৪ সালে। বাজেট কার্যকর করা হয় ১ জুলাই ২০২৪ সালে। আওয়ামী লীগ সরকারের সময় টানা ১৬তম এবং মোট ২৬তম বাজেট রয়েছে। সর্বাধিক বাজেট পেশ করেন এম সাইফুর রহমান ও আবুল মাল আব্দুল মুহিত, যাদের প্রত্যেকেই ১২ বার করে বাজেট পেশ করেন। এখন পড়ছি এক নজরে বাজেট। বাজেটের আকার ৭,৯৭,০০০ কোটি টাকা। পরিচালন ব্যয় ৫,০৬,৯৭১ কোটি টাকা। উন্নয়ন ব্যয় ২,৯০,০২৯ কোটি টাকা। রাজস্ব আয় ৫,৪১,১০০০ কোটি টাকা। বৈদেশিক অনুদান ৪,৪০০ কোটি টাকা। ঘাটতি অনুদানসহ ২,৫১,৬০০ কোটি টাকা। এখানে রাজস্ব আয়, বৈদেশিক অনুদান এবং ঘাটতি অনুদান সহ এই তিনটিকে একসাথে অর্থ সংস্থানের আন্ডারে ধরা হয়। জিডিপি এর প্রবৃদ্ধি ৬.৭৫%, মূল্যস্ফীতি ৬.৫%, মোট জিডিপি ৫৫,৯৭,৪১৪ কোটি টাকা। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি ২,৬৫,০০০ কোটি টাকা, যা মোট বাজেটের ৩৩.২৫%। এবার পড়ছি কর মুক্ত আয় সীমা। সাধারণ শ্রেণীদের ক্ষেত্রে ২০২৪ থেকে ২০২৫ অর্থবছরে ৩,৫০,০০০ টাকা। নারী ও ৬৫ বছর বা তদূর্ধ্ব শ্রেণীদের ক্ষেত্রে ২০২৪ থেকে ২০২৫ অর্থবছরে ৪ লাখ টাকা। প্রতিবন্ধী ব্যক্তি ও তৃতীয় লিঙ্গ শ্রেণীদের ক্ষেত্রে ২০২৪ থেকে ২০২৫ অর্থবছরে ৪,৭৫,০০০ টাকা।
এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধা গ্যাজেটভুক্ত শ্রেণীদের ক্ষেত্রে ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ৫ লাখ টাকা। এবার পড়ছি যত টাকা আয়ে যত টাকা কর। যাদের বার্ষিক আয় ০ থেকে ৫০,০০০ টাকা, তাদের ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ০ টাকা কর। যাদের বার্ষিক আয় ৩,৫০,০০১ টাকা থেকে ৪,৫০,০০০ টাকা পর্যন্ত, তাদের ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ৫% কর। যাদের বার্ষিক আয় ৪,৫০,০০১ টাকা থেকে ৮,৫০,০০০ টাকা পর্যন্ত, তাদের ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ১০% কর। যাদের বার্ষিক আয় ৮,৫০,০০১ টাকা থেকে ১৩,৫০,০০০ টাকা পর্যন্ত, তাদের ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ১৫% কর। যাদের বার্ষিক আয় ১৩,৫০,০০১ টাকা থেকে ১৮,৫০,০০০ টাকা পর্যন্ত, তাদের ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ২০% কর। যাদের বার্ষিক আয় ১৮,৫০,০০১ টাকা থেকে ৩৮,৫০,০০০ টাকা পর্যন্ত, তাদের ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ২৫% কর। এবং অবশিষ্ট যাদের বার্ষিক আয়ের অবশিষ্ট টাকার উপর অবশিষ্ট টাকা রয়েছে, তাদের ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে ৩০% কর। এখন পড়ছি সর্বোচ্চ বরাদ্দ। জনপ্রশাসন খাতে সর্বোচ্চ বরাদ্দ ১,৭৫,৭৭৪ কোটি টাকা, যা মোট বাজেটের ২২.০৫%। শিক্ষা ও প্রযুক্তি খাতে সর্বোচ্চ বরাদ্দ ১,১১,১৫৭ কোটি টাকা, যা মোট বাজেটের ১৩.৯৫%। পরিবহন ও যোগাযোগ খাতে সর্বোচ্চ বরাদ্দ ৮২,৯১৮ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪০%। এবার পড়ছি জিডিপির সাময়িক হিসাব ২০২৩ থেকে ২০২৪। ২০ মে ২০২৪ সালে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস ২০২৩ থেকে ২০২৪ অর্থ বছরের সাময়িক জিডিপির খাতওয়ারি অবদান ও প্রবৃদ্ধির হার এবং মাথাপিছু আয়ের সাময়িক হিসাব প্রকাশ করে। কৃষি, শিল্প ও সেবা এ তিনটেকে প্রধান খাত ধরে গণনা করা হয় জিডিপি।
এবার পড়ছি জিডিপির খাতওয়ারি অবদান ও প্রবৃদ্ধির হার। এখানে অবদানের হার এবং প্রবৃদ্ধির হার শতাংশ হারে ধরা হচ্ছে। কৃষি খাতে ২০২২ থেকে ২০২৩ সালে অবদানের হার ১১.৩০ এবং প্রবৃদ্ধির হার ৩.৩৭। ২০২৩ থেকে ২০২৪ সালে অবদানের হার ১১.০২ এবং ২০২৩ থেকে ২০২৪ সালে প্রবৃদ্ধির হার ৩.২১। শিল্প খাতে ২০২২ থেকে ২০২৩ সালে অবদানের হার ৩৭.৬৫ এবং প্রবৃদ্ধির হার ৮.৩৭। ২০২৩ থেকে ২০২৪ সালে অবদানের হার ৩৭.৯৫ এবং প্রবৃদ্ধির হার ৬.৬৬। সেবা খাতে ২০২২ থেকে ২০২৩ সালে অবদানের হার ৫১.০৫ এবং প্রবৃদ্ধির হার ৫.৩৭। ২০২৩ থেকে ২০২৪ সালে অবদানের হার ৫১.০৪ এবং প্রবৃদ্ধির হার ৫.৮০। সার্বিক জিডিপি খাত উৎপাদন মূল্যে ২০২২ থেকে ২০২৩ সালে অবদানের হার ১০০.০০ এবং প্রবৃদ্ধির হার ৫.৭৮। ২০২৩ থেকে ২০২৪ সালে অবদানের হার ১০০.০০ এবং প্রবৃদ্ধির হার ৫.৮২। এবার পড়ছি জিডিপি ও মাথাপিছু আয় তথ্য। জিডিপি মিলিয়ন টাকার হিসেবে ২০২২ থেকে ২০২৩ সালে ৪,৪৯,০৮,৪১৭ এবং ২০২৩ থেকে ২০২৪ সালে ৫,০৪,৮০,২৭৪। জিডিপি মিলিয়ন ডলারের হিসাবে ২০২২ থেকে ২০২৩ সালে ৪,৫১,৫৩৪ এবং ২০২৩ থেকে ২০২৪ সালে ৪,৫৯,০৪৬। জিএনআই মিলিয়ন টাকার হিসাবে ২০২২ থেকে ২০২৩ সালে ৪,৬৭,০০,৮০২ এবং ২০২৩ থেকে ২০২৪ সালে ৫,২৫,৩১,৩৩২। জিএনআই মিলিয়ন ডলারের হিসাবে ২০২২ থেকে ২০২৩ সালে 4,69,556 এবং 2023 থেকে 2024 সালে 4,77,697। জনসংখ্যা মিলিয়ন হিসাবে 2022 থেকে 2023 সালে 170.84 এবং 2023 থেকে 2024 সালে 171.59। মাথাপিছু জিডিপি টাকার হিসাবে 2022 থেকে 2023 সালে 2,62,868 এবং 2023 থেকে 2024 সালে 2,94,191। মাথাপিছু জিডিপি ডলারের হিসাবে 2022 থেকে 2023 সালে 2,643 এবং 2023 থেকে 2024 সালে 2,675। মাথাপিছু জিএনআই টাকা হিসাবে 2022 থেকে 2023 সালে 2,73,360 এবং 2023 থেকে 2024 সালে 3,06,144। মাথাপিছু জিএনআই ডলারের হিসাবে 2022 থেকে 2023 সালে 2,749 এবং 2023 থেকে 2024 সালে 2,784। আজ এই পর্যন্তই আমাদের পর্ব ৭। আমাদের পর্ব ৮ শোনার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।